আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আসছে কোরবানির ঈদ। কোরবানির ঈদ, ঈদের সময় বেশিরভাগ বিয়ে হয়, বিয়ের আয়োজন করা হয়, অনুষ্ঠান করা হয়। তো আমরাও চলে আসছি বিয়েতে, আমার মামার শালির বিয়ে। তো বরযাত্রী চলে আসছে। আর একটা মজার বিষয় হচ্ছে, আমার মামা আর্মিতে জব করে আর মামার শালির হাজব্যান্ড পুলিশে জব করে। তো দুজনেই কিন্তু একটু কাছাকাছিতেই আছে। তো এই বর চলে আসলো গেটে, এখন গেটে ফিতা কাটবে, তারপরে মিষ্টি মুখ করে শরবত খেয়ে শালা শালিদেরকে সালামি দিবে, তারপরে ভিতরে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে ফিতা কাটা হয়ে গেছে অলরেডি। এখন নতুন জামাই ভিতরে ঢুকবে। এই যে সবাই খানা দানা শুরু করে দিছে। প্রচুর গরম, ফ্যানের ব্যবস্থা করা হয়েছিল কিন্তু তারপরেও কোনো মানে ফ্যানে মানায় না, এত গরম, কারেন্ট চলে গেছে। এতে এই জন্য আর কি খেয়ে দিয়ে কোনো খাওয়াটা সেরকম মানে মজা হয় না। গরমেই খাওয়া মানে গরম, মানুষের গরম, এমনিতে গরম, এজন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।